বুস্টার পাম্পিংয়ের সামনেই চলে এলাম মাস্টারদার হোটেল, যেটা এখন দুই বোনের হোটেল বলেই বেশি পরিচিত। kalighat বুস্টার পাম্পিংয়ের ঠিক পাশেই বিখ্যাত মাস্টারদার ভাতের হোটেল। দেখুন কত সুন্দর সুন্দর মাছের ডিশ
ফ্রিজে হবে, ফ্রিজে।
দেখতে পাচ্ছি, প্রায় ছ রকম মাছ, ছ সাত রকমের হবে। কত রকম আছে?
মাছ অনেক রকম আছে, সাত আরে মানে আট রকম মাছ হবে।
আট রকম মাছের আইটেম। কালারগুলো কত সুন্দর, ফ্লেভারটাও খুব সুন্দর।
পাবদা আছে এখানে, পাবদা আছে। আজকের ভেটকি সাইজগুলো শুধু দেখবেন একদম।
পাবদা, ভেটকি,
ভেটকি আচ্ছা, এই যে ভোলা আছে, এগুলো সব ভেটকি আছে।
ভোলা,
এটা দেখুন পাবদা, এই হচ্ছে ভোলা
মাছের সাইজগুলো দেখুন কত বড় বড়।
একদম। ওইদিকে আছে কাতলা। হ্যালো,
কাতলা, তেলাপিয়া কি নেই। এদিকে আছে ভেজ ঢ্যাঁড়স, আলু দিয়ে একটা চচ্চড়ি, আলুর ভর্তা, ডাল,
ভাত হচ্ছে একটা এক্সট্রা ভাত আর একটা ভাত হবে না, তাই তো?
উচ্ছে ভাজা, সঙ্গে আলু ভাজা। আচ্ছা, উপরেও আছে দেখতে পাচ্ছি চিকেন কষা, উচ্ছে, কাঁকরোল, তেলে ভাজা। কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো।
দিলাম পাপড় এক্সট্রা খাইয়ে দেবো, এক্সট্রা হয় একটু খাইয়ে দেবো।
দিন পরে দেখা,
হ্যাঁ বলুন।
কেমন আছো?
এই তো মোটামুটি,
আর চলছে কেমন ব্যবসা?
হ্যাঁ তো যেমন চলে।
গরমে ঠিকঠাকই আছে?
হ্যাঁ, ঈশ্বরের কৃপা একদম বুঝলে।
ঠিক আছে।
আমাদের যা কালকে তো খাওয়াই হয়নি আমাদের, কিছুই নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, তাই পুরো মাল মানে খাবার শেষ। ফিশ ফ্রাই, কাতলা মাছ না?
না, এখন সব রুই মাছ ভাজা হচ্ছে।
ও রুই মাছ, রুই কাতলা সবই হয়। বড় বড় মাছের মাথা।
এটা কি মুড়ো ঘন্ট নাকি?
মাছের মাথা, ছেলে অনেকে মাছের মাথা খায় তো, আর ফুটিয়ে রাখতে হয়।
ও, আর এইটা
এটা গরমের সময় আমের চাটনি।
আমের চাটনি।
হ্যাঁ, এই যে আমের চাটনি গরমের সময় তো খাওয়ার পরে একটু মিষ্টি মিষ্টি বাঙালিরা পছন্দ করে, আমরাও পছন্দ করি, সেই কারণে চাটনিটা তো দিই।
একদম একদম। এই গরমে কাস্টমার কেমন আসছে?
কাস্টমার আমার যেরকম কাস্টমার হয় সেরকমই কাস্টমার, কাস্টমার কিছু কম বলবো না।
যেরকম ঠিকই আছে।
তাও তো গরমে আমি দুদিন মাটন বন্ধ রেখেছিলাম যে এত গরমে কাস্টমার, মানে দোকান বন্ধ ছিল না, মাটনটা বন্ধ ছিল, কিন্তু কাস্টমার বলছে গরমে কি আমরা খাচ্ছি না, যাই হোক খেতে তো হবে, মাটন করছো না কেন বলে আবার ফের মাটন চালু করলাম, আজকের করিনি।
ও গরমে দুদিন বন্ধ ছিল দোকান? ও আচ্ছা, মাটন। তাই দেখি এই গরমে মুরগির মাংসের দোকানের লাইন, আমি খাই করে সেটাই ভাবি যে এই গরমে।
হ্যাঁ, গরমে আমরা তো ভাবছি আবার কাস্টমার খাবে কি করে, কিন্তু কাস্টমার বলছে ধর খেতে তো ভাত তো খাচ্ছি, ভাতের সাথে একটু ভালো মতো না হলে হয়।
সেই
আবার মাটন আবার চালু করলাম, আমি তো দুদিন বন্ধ রেখেছিলাম।
kalighat বুস্টার পাম্পিং এর পাশেই বিখ্যাত মাস্টারদার হোটেল। এখন চালাচ্ছেন দুই বোন, দুই বোনের হোটেল বললেও চলে।
মাস্টারদা নাম দুই বোন বলে পরিচিত হয়ে গেছে এখন। কোথায় যাব না কালীঘাটের দুই বোনের হোটেলে।
হ্যাঁ, কি বলছেন?
এসে কাস্টমাররা জিজ্ঞেস করে আমাদের আশেপাশের লোককে যে কোথায় মাস্টারদা হিন্দু হোটেল যাব, মানে মাস্টারদা হিন্দু হোটেল তো নামটা হয়ে গেছে, দুই বোনের হোটেল বললে সবাই আসল কথা চিনিয়ে দেয়।
হ্যাঁ, এখন ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ বলুন।
কেমন টেস্ট?
আমি এই পাঁচ সাত বছর খাচ্ছি, এখানে ছাড়া কোথাও খাই না।
ও পাঁচ সাত বছর ধরে খাচ্ছে এখানে।
হ্যাঁ, আমি ধুলাগড় খাবার এখান থেকে ধুলাগড় নিয়ে যাই। এক হ্যাঁ, এই এই খাবার খেয়ে যাচ্ছি, আবার ধুলাগড়ে গিয়ে খাবো,
ধুলাগড়, ধুলাগড়, এখান থেকে ধুলাগড়ে যায় খাওয়া।
ওই যে প্যাকিং করে নিয়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে।
পার্সেল নিয়ে যাচ্ছে। আমাদের ধুলাগড়ে এনডিআরটিসি যত স্টাফ সব এই দিদির হোটেলে খাবার পার্সেল সকাল নটা থেকে নিয়ে যায়, এমনকি বিকেল চারটে পর্যন্ত খাবার পাওয়া যায়।
ও আচ্ছা, প্রায় চল্লিশ বছরের পুরানো দোকান মাস্টারদার হোটেল। হুম,
হ্যাঁ,
তোমাকে শুধু এ দিয়েছি, চিকেন কষা আর উচ্ছে ভাজা দিয়েছি।
এক এক খাবারের এক এক রকম কালার, খুব সুন্দর ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ একদম। দাদা তো যখনই ঠিক আছে।
আন্ডা কারি,
না, এটা একটা নতুন রেসিপি করছি, আলু বল।
নতুন রেসিপি। কি রেসিপি?
হ্যাঁ, এটা আলু, আলু যেরকম আমাদের চোখা হয়, কিন্তু এটা আলাদা, এটাকে আলু বল বলছি।
আলু বল।
হ্যাঁ, এটা হচ্ছে আলু বল,
আচ্ছা, কি নতুন রেসিপি কি লঞ্চ করলেন?
আলু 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 বল।
আলু বল।
হ্যাঁ,
ও, শুধু আলু আর এর সঙ্গে মানে
ওই মশলাপাতি অনেক কিছু আছে, খেয়ে না খেলে বুঝতে পারবেন না। এর মধ্যে প্রচুর, হ্যাঁ, ফ্রাই করে দেয়।
দিয়ে এটা ফ্রাই করে ডাইরেক্ট, মানে অনেকটা ওই চপের মতো নাকি, ভেজিটেবল চপ।
হুম, তাও বলতে পারেন, কিন্তু আবার সেরকমও না। টেস্টটা খারাপ না, আপনি আজকে এসে টেস্ট করবেন।
এটা কি নতুন রেসিপি তাহলে?
হ্যাঁ, নতুন বানাচ্ছি, বেশ চলছে।
বাহ,
যারা ভেজ খায় তো ভেজ রাইস তাদের খুব খুবই ফেভারিট। এক একদিন মিস হলে বলতেই থাকে, দিদি আলু বল বানাওনি।
তাই তাই তো দেখছি যে নতুন পুরো আইটেমটা।
এ আছে না, সাবস্ক্রাইবার ভালো আছে, যেতে পারলাম না। না
এই থালির দাম কত?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ক রকম সবজি পড়ছে?
এটা একরকম সবজি, দু রকমের ভাজা, ডাল পড়বে, পাঁপড়, সালাড দিয়ে চল্লিশ টাকা।
মানে প্রায় পাঁচ রকম আইটেম।
হ্যাঁ।
এই হচ্ছে স্পেশাল মাছের বড়া, kalighat মেট্রোর দু নম্বর গেটের পাশেই।
এগুলো খালি ছিল।
এটা কি হচ্ছে? থোড়ের।
হ্যাঁ, এটা থোড়ের একটা তরকারি আছে। আজকে বৃহস্পতিবার, অনেকে মায়ের মন্দিরে আসে, তো তাদের জন্য একটা নিরামিষ।
আচ্ছা, থোড়ের স্পেশাল রেসিপি।
হ্যাঁ, এটা করতে হয়, কেননা আজকাল তো থোড় কেউ বাড়িতে বানানা বানানোই বন্ধ করে দিয়েছে, যেহেতু কাটা বহু ঝামেলা, তো থোড় মোচা এগুলো খুব ঝামেলা, সেই কারণে বাড়িতে করে না, কিন্তু আমরা চেষ্টা করি কাস্টমার খা, সেই কারণে আমরা হ্যাঁ থোড় মোচা এগুলো ভালো চলে আমার।
হ্যাঁ, মানে থোড়টা বেশ ভালোই চলে তাহলে। থোড় মোচা।
এই এইসব রেসিপি সাধারণত দোকানে খুব কম পাওয়া যায়, আর এগুলো আমি করি যেহেতু আজকে বৃহস্পতিবার মায়ের মন্দিরে আসবে দর্শন।